এত লড়াই, এত লড়াই হয়েছে এবং এটা আমার মনে হয় ত্রিপুরার ইতিহাসে এটা নজির থাকবে, ইরানি গাঁওসভা যে ত্রিশ বছর অতিক্রম করেছে এক নাগাড়ে। একটা উৎসবও করব আমরা ইরানিতে সফর টফর হয়ে গেলে। এবং একটি কথা বলবো যে মানুষ পঞ্চায়েতের দিকে তাকিয়ে আছে। পঞ্চায়েত হলো, কারণ পঞ্চায়েতে কিভাবে হয়েছে জানেন? জাতির পিতা মহাত্মা গান্ধী দেশ স্বাধীনের আগে উনি ঐক্যবদ্ধভাবে আমাদের কর্মীরা লড়াই করেছে, দিন রাত খেটেছেন, তার জন্য আমরা সুফল পেয়েছি। এবং আমি এইটুকুই বলবো, পঞ্চায়েত সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে এখানে মোহাম্মদ বদরুজ্জামান, ওহিদুজ্জামান এবং রেণু মিয়া সহ যারা এখানে আছেন, দীর্ঘদিন যাবৎ তারা পঞ্চায়েত চালাচ্ছে। এবং আরেকটা অভিনন্দন জানাবো, ইরানি গাঁওসভা এক নাগাড়ে ত্রিশ বছর অতিক্রান্ত করেছে কংগ্রেসের পঞ্চায়েত, ত্রিশ বছর এক নাগাড়ে। এবং যারা জিতেছেন, যারা ওইখানে কর্মীদের আমরা আলাদাভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। গ্রাম স্বরাজ গঠন করতে হবে, গ্রামের মানুষের হাতে ক্ষমতা দিতে হবে। অনেক দিন পরে, কত যুগ পরে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী পার্লামেন্টে আইন করে, সংবিধান সংশোধন করে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা করেছেন। তার জন্য রাহুল রাজীব গান্ধীকেও আমি এখান থেকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাই। এবং রাজীব গান্ধী কি বলেছিলেন, গ্রাম ঘুরেছেন উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে, নিজে গাড়ি চালিয়ে। পরের দিন কোন গ্রামে উনি ভিজিট করবেন অফিসারও জানতেন না। হঠাৎ সেখানে গিয়ে, কারণ আগে থেকে জানাজানি হলে অফিসাররা মিলে সমস্ত প্রস্তুতি নেবে, যার কারণে উনি হঠাৎ এই গ্রামে সেই গ্রামে গেছেন। বিরোধী পার্টি কংগ্রেস বিরোধীরা বলতে শুরু করেছিল যে প্রধানমন্ত্রী কোনো কাম নাই, গ্রাম ঘুরছে। কিন্তু কয়েক মাস পরে যখন পার্লামেন্টে উনি ভাষণ দিলেন, তিনি বললেন যে আমি গ্রাম ঘুরেছি, গ্রামের মায়েদের সঙ্গে কথা বলেছি, শ্রমিকদের সঙ্গে কথা বলেছি, শিল্প কারখানা গিয়ে কথা বলেছি, কৃষকদের সঙ্গে কথা বলেছি, যুবকদের সঙ্গে কথা বলেছি। তিনি একটা জিনিস উপলব্ধি করেছেন, সেটা হচ্ছে দিল্লি থেকে একশো টাকা যদি কোনো গ্রামবাসীর জন্য টাকা মঞ্জুর হয়, সেই গ্রামবাসীর হাতে পঁচিশ টাকা পৌঁছে। কত সত্য ঘটনা উনি উদ্ভাবন করেছেন। তিনি বলেছেন, এমন একটা আইন করব যে আইনের মাধ্যমে দিল্লি থেকে এক টাকা।